হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো একই ভিডিও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা যাবে। এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং পুরো বিষয়টি ক্লিয়ার করে দেব। দেখুন, আপনি যখন একটা ভিডিও বা একটা কন্টেন্ট তৈরি করবেন, সেটার মালিক আপনি। সেটা আপনি কোথায় কোথায় আপলোড করবেন সেটার সিদ্ধান্ত একমাত্র আপনিই নেবেন। কারণ ফেসবুক হচ্ছে একটি আলাদা প্ল্যাটফর্ম, ইউটিউব হচ্ছে একটি আলাদা প্ল্যাটফর্ম। আপনি যেই কন্টেন্টটা তৈরি করবেন সেই কন্টেন্টটা আপনি ফেসবুক পেজেও আপলোড করতে পারবেন, ইউটিউব চ্যানেলও আপলোড করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা এক জায়গায়, সেটাকে আপনাকে লক্ষ্য বা ফলো রাখতে হবে, সেটা হলো টাইম মেনটেন। আপনি ইউটিউবে আজকে একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওটা এক ঘন্টা পাঁচ ঘন্টা বা একদিন পর আপনি ফেসবুক পেজে আপলোড করছেন, তাহলে হবে না। ঠিক টাইম মেনটেন করে একই টাইমে একই লগে দুই চ্যানেল আপলোড করতে হবে। আপনার ফেসবুকেও আপলোড করতে হবে, ইউটিউবে আপলোড করতে হবে। এখন আপনি কিভাবে করবেন? আপনি ধরুন একটা ভিডিও আগে ইউটিউবে আপলোড করলেন, সেটাকে আপনি আনলিস্ট করে রাখবেন, পাবলিক করবেন না, আনলিস্ট করে রাখবেন। তারপর আপনি ওই ভিডিওটা যখন ফেসবুক পেজে আপলোড করবেন, ওইটা আপলোড হওয়ার সাথে সাথে আপনি যে ইউটিউবে ভিডিওটা আনলিস্ট করে রেখেছেন সেটা আপনি পাবলিক করে দেবেন। বাস, একই সময় একই সাথে আপনার ফেসবুক পেজও আপলোড হয়ে গেল, ইউটিউবও আপলোড হয়ে গেল। বাস, এর এইভাবে টাইম মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ইউটিউবে আজকে যে ভিডিওটা আপলোড করছেন ওটা আবার গতকালকে বা পাঁচ ঘন্টা দশ ঘন্টা পর ফেসবুক পেজে আপলোড করা যাবে না, তাতে হয়তো সমস্যা হতে পারে যে কোনো ধরনের। আর কি সমস্যা হবে সেটা আমি বললাম, কিন্তু সমস্যা হবে। আর যদি আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন তাতে কোনো সমস্যা হবে না। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।